পিছনে একটা ভালো মাল দেখেছি, মাল মাল মাল
शाबाश बेटा।
মালটাকে পটাতে হবে যে কোনোভাবে। আয়নাতে একটু দেখছি পিছনের দিকে আছে, হেভি সুন্দর দেখতে কিন্তু ভাই, দেখাবো তোমাদের। না তোমাদের দেখানো যাবে না, তোমরা তো শালা আবার নজর খারাপ, তোমরা আবার লোকের মাল দেখলে আবার বেশি নজর দাও, নজর দিলে নষ্ট হয়ে যাবে। বিষয় হচ্ছে যদি পটে যায় কোথায় ঘুরতে নিয়ে যাওয়া যায়? ঘুরতে নিয়ে যেতে হবে এমন একটা জায়গায়। এ গাড়িগুলো তেমনি মানে গল্প করতে দেয় না তোমাদের সঙ্গে, ভারী জ্বালায় তো। একটু খালি হলো রোডটা, মালটা আসছে, আমি দেখেছি কলেজে পড়ে ওখানে, খুব সুন্দর দেখ, টপ দেখতে পুরো। ভালোভাবে যদি হয়ে যায় তোমাদের সবাইকে বানা দাওয়াত, সবাইকে, সবাই চলে আসবে লক্ষ্মীকান্তপুরে হাজি হোটেলে খাওয়ানো হবে, সবাই খাবে, ঠিক আছে? পিছনে অনেকটা দূরে আছে। কথা হচ্ছে যদি আমি মেয়েটাকে পটিয়ে ফেলি, ওর বাবার কাছে বিয়ের কথাটা কে বলবে? বড় চিন্তার বিষয়। বিয়ের কথাটা না হয় বাড়িতে বিষ টিস খাওয়ার কথা বলে না হয় মানিয়ে নেওয়া যাবে, যা হোক করে। কথা হচ্ছে রাজি হবে তো? মেয়েটাকে তো রাজি করতে হবে না। আরে মাথায় খাটছে না, তোমরা একটু কমেন্ট করে বলো তো কী করা যায়। মেয়ে একটা পটাতে হবে ভাই। এই বাইকের আয়নাতে দেখছি এত যদি গাড়ি আসে মানুষের ভালো লাগে। একটা কথা, মেয়েটা দেখতে খুব সুন্দর, কলেজে পড়ে, পিছনে কলেজে। আমার মনে হয় খুব একটু কষ্ট করলে হয়ে যাবে, তারপর আমি তো পারবো। আরে ভাই, নিজের উপরে যদি আত্মবিশ্বাস না থাকে তো জীবনে উন্নতিটা হবে কোথা থেকে? নিজের উপরে আত্মবিশ্বাসটা রাখতে হবে তো। স্বামী কামান কামান কামান, জেগে ওঠ, আজকে একটা মেয়ে পটাতেই হবে। আচ্ছা অনেক দূরে, এখনও পর্যন্ত গাড়ি আয়নাতে দেখা যাচ্ছে না। এই মনে করো মেয়েটা রাজি হয়ে গেল, মেয়েটা নিয়ে পালিয়ে গেলাম, কিন্তু পালিয়ে যাবো কোথায়? এটা তো একটা ভাবনার বিষয় না। দেখেছো আবার ভ্যান আসছে, এত আওয়াজ ভাল লাগে না। দীঘাতে চলে যাবো, হ্যাঁ দীঘাতে গেলে সবথেকে বেটার হবে। এখন অনেক দূরে, এখনও দেখা যাচ্ছে না। যাইবারে হোক, বিষয়টা হচ্ছে তোমরা আমাকে কমেন্ট করে জানাও বেশি বেশি করে কোথায় নিয়ে ঘুরতে যাওয়া যায়। তারপরে এখন তো আমার কাছে ফুল টুল কিছু নেই, রুমালটা দিয়ে প্রপোজ করবো যে বাবু তোমার মুখে পাসিনা প্রচুর, তুমি পাসিনাটা মুছে ফেলো, মানে মুখ তোমার ঘামে ভিজে গেছে, তুমি মুছে ফেলো। আইডিয়াটা কেমন হয়? ধ্যাৎ, মা ভালো না। আইডিয়া একটা ভালো দেখে করতে হবে। সব ঠিক আছে, ঘুরতে যাব, মেয়েটাকে পটাতে হবে, সব ঠিক আছে, কিন্তু পটে গেলে বিয়ে করবে তো। ওফ রে ভাই, আসছে আসছে আসছে, সবাই পিছনে আসছে। বেশিক্ষণ বকবক করবো না, যাই পারে হোক, মেয়েটাকে তো পটাতেই হবে যে কোনোভাবে। আর মেয়েটা সেই দেখতে আসছে, বাম্পার দেখতে। না মাল বলা যাবে না, মোটেও মাল বলা যাবে না, একদম না, কেউ মাল বলবে না, ঠিক আছে? আমি একা মাল বলবো, একা। না, একদম বলবে না। পিছনে আসছে, এলে চলো, অনেক হলো, এবার মালটাকে ফোটাই। হ্যাঁ দেখো তোমরা দেখো, কাছাকাছি এসে গেছে। হ্যাঁ যাই পারো, মেয়ের বাপকে কি করে রাজি করবো মা সেটা আমি দেখবো। দেখো মা, মেয়ে দেখো, তোমাদের মনে হয় এই কানাচোদার জীবনে কোনো মেয়ে আসবে?